কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে ধরে কামড়াবে? এটা হতে পারে? তাহলে আমাদের মানুষকে কি করতে হয়? পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয়। কি করতে হয়? ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া, যে কুকুর পাগলা হয়ে গেছে, একে মেরে ফেলতে নাই। যেভাবে আমাদের অনেকে দেবে খোঁজ পাওয়া যায়, পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও, এটা উচিত না, এই কাজটা কেউ করবেন না। তাই আপনাদের বলবো, আপনারা মানব সেবা করতে এসছেন, মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। স্কুলে শিক্ষক নেই কেন? শিক্ষক দেওয়ার জন্য এসেছেন। হসপিটালে ডক্টর নেই কেন? ঔষধ নেই কেন? নার্স নেই কেন? গণপরিবহন কেন ধ্বংস হয়ে যাচ্ছে? সেটা বন্ধ করতে এসেছেন। হাতে কাজ চাই, মুখে ভাত চাই, এই লড়াই এসেছেন। চুরিকে বন্ধ করতে এসেছেন। ভালো কাজ করতে আসলে আপনাদেরও বলবো, প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে, তাহলে একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো। অসুবিধা হবে কারো? কারো অসুবিধা হবে নাকি? আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না। যদি চোখের বদলে চোখ নিয়ে নেওয়া হয়, পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই। আচ্ছা, উনি অদম বলে আপনি উত্তম হবেন না? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি কুকুর মানুষকে বলছি না বা ওনাদেরকেও বলছি না। কুকুর নাম নিলে ভাবে, বুঝতে পারছেন তো জ্বালা কি। যদি বলি কুকুর, বিপদ। আমি তা অন্য প্রসঙ্গে এসেছি। ছিল যারা আটকাচ্ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না। এখন আপনাদের সহযোগিতায় সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রজেক্ট কি কোন জায়গাতে কোন জায়গায় যাচ্ছে আপনারা জানতে পারবেন। তো একদিন আমি ওখানে একটা মাচায় বসে আছি, বটতলাটা দেখেছেন তো? বটতলায় মাচায় বসে আছি বসে আছি বসে এই কী হবে না হবে হচ্ছে। একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু, আমি ছোট হুজুরের মুরিদ। আমি বলছি, বাহ, তা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তখন বলছে প্রসঙ্গক্রমে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে। আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল, অনেকে ডিস্টার্ব করছিল, বুঝতে পারছিল যে আমার মনে একটু ক্ষোভ রাগ হচ্ছে। তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল, সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি। কুকুর পাগলা হয়েছে ধরে বা খবর দিন ডিপার্টমেন্টে, ওরা এসে তুলে নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে তাহলে আমাদেরও কাজ কি হবে? এড়িয়ে চলা, নিজেকে এড়িয়ে চলা, ফাঁদে পা না দেওয়া। সময় আসবে, চুপচাপ গিয়ে যেখানে ছাপ দিলে আপনার অধিকার অক্ষুণ্ণ থাকবে সেখানে দেবেন। আমাদের জাহাঙ্গীর ভাই কম অত্যাচার করেছে, কম লোভ দেখিয়েছে, পোলেরহাটের নেতা।
জিজ্ঞাসা করুন, এক পোলেরহাটের নেতা আছে, এই আছে, এ বেচারি কোনো দোষ করেনি। আমাকে বারুইপুর কোর্টে যখন তুলেছিল দেখতে গিয়েছিল, আমি বারণও করেছিলাম, যতবার তোলে দেখতে আসে আমি আসবে না তোমরা, ধরে জেল খাটিয়েছে। আমাদেরকে আটকাতে পেরেছে? এখানে যারা বসে আছি আমরা, যারা বসে আছি স্টেজে, ম্যাক্সিমাম নেতৃত্বকে ধরে জেল খাটিয়েছে, আটকাতে পেরেছে? আমরা ওই তত্ত্বে বিশ্বাসী, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো। তো আমরা যে নিয়ে যে লক্ষ্য নিয়ে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, সেই লক্ষ্যে আমরা অবিচল থাকব। তাই বন্ধুগণ, একটা অভিযোগ আমার প্রতি দিচ্ছে কি, দেওয়ার তো কোনো জায়গা নাই, সেটাই আমি নাকি কাজ করতে পারিনি। আর আমি কি উত্তর দিচ্ছি? ধৈর্য হারা হবেন না। আমি পাঁচ বছরের জন্য এমএলএ হয়েছি, আমি দল চেঞ্জ করে পালাইনি। পালিয়েছি নাকি ভাই? আপনাদের বিশ্বাস আমি ভেঙেছি? আস্থাকে আমি নষ্ট করেছি? আর নষ্ট করবো না। আমি বলেছি, আজকেও বলছি যে আপ এবার বাইরের মাইকটা চালিয়ে দাও ভাই। আমি আগেও বলেছি, আজকেও বলছি কি আপনাদের, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এমএলএর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। অসুবিধা হবে কারো? যে আমার আজকে সমালোচনা করছে, যে আমার নামে মিথ্যাচার করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো। ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে আমার ভুলটা পাবলিককে সে বলবে। আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি, তারপরে আমি একটা অপশান কি রেখেছি, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব, মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে Naushad Siddiqui কি করেছে না করেছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এমএলএ টাকাটা কিভাবে পাই। আগে একটা এমএলএ পাঁচ বছরে তিন কোটি টাকা পেত। ক টাকা? পাঁচ বছরে তিন কোটি টাকা খরচ করার জন্য পেত। সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন? পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা, অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। আর এই পঞ্চাশ লাখ টাকা দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ বাড়েনি, দু হাজার তেইশে এসে বেড়েছে। কার জন্য এই পঞ্চাশ লাখ টাকা বেড়েছে জানেন? ভাঙড়ের বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে দু কোটি টাকা করে একটা এমএলএ কে খরচ করতে দেওয়া হোক, সেটা না শুনে মাত্র দশ লাখ টাকা বেরিয়েছে বছরে, কিন্তু বেড়েছে তো। এটা কার অবদান? ভাঙড়ের মানুষের অবদান। এটা ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাস। এবার আপনাদের বলি, তিন কোটি বলুন বা সাড়ে তিন কোটি, এই টাকাটা এমএলএ কি হাতে পায়?
এটা জানতে হবে আপনাদের। এখানে একটা গেঁড়া কল আছে, বহুত বড় গেঁড়া কল। ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি। আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে। আমি ভাঙড়ে দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম, কাজও দিয়েছিলাম, ওরা আমার কাজ করেনি। দুটো বছর ওরা নষ্ট করেছে আমার, ক বছর। সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে, আপনারা দেখেছিলেন তো। যাক, ওই তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা কি হয় আমাকে বলে দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে, তাকে প্রস্তাব দিতে হয়। আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার, এখানে এখানে কলের দরকার, এখানে রাস্তার দরকার, যা যা ওই সাড়ে তিন কোটি তিন কোটির মধ্যে হয়, সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না, ইচ্ছা করে আমি বলবো না, কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডের যদি পাঁচটা টাকা খরচ করতে বাকি থাকে, সেই পাঁচ টাকাও আমি ঘর থেকে এনে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। আর যদি তিন কোটি টাকাও কাজ করতে বাকি থাকে, আমি আমার বাড়ি থেকে তিন কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো। বুঝে আসছে আমি কি বলছি? একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে। তাহলে আমি যদি ধরুন না তিন কোটি টাকা কাজ, আমি যদি দু কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকার কাজ হয়ে গেছে, এক টাকার কাজ বাকি থাকলো তো, সরি এক হাজার টাকার কাজ বাকি থাকলো, তাহলে ওই এক হাজার টাকা আপনাদের হাতে এনে তুলে দেবো। আর আমি যদি এক টাকারও কাজ না করতে পারি, তাহলে পুরো তিন কোটি টাকায় থেকে যাচ্ছে, তাহলে ওই তিন কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো। অসুবিধে কোথায়? শওকাত সাহেবদের অসুবিধে হচ্ছে কেন বলেন তো? এই তিন কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি, ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস, আমি কাটমানি খেতে দিইনি। আমি অন্য গল্প হবে না, ও কাজ মানুষের ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে হবে, কোনো কাটমানি খাওয়া যাবে না। সেই জন্য আমার কাজ কিছুদিন আটকে রেখেছিল আর আমাকে ডিস্টার্ব করছিল। আমি আপনাদের বলবো, আমার প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি ভাই? সাড়ে চার বছরে আমি উনিশখানা কেস খেয়ে গেছি, আমি পালিয়েছি সিট ডাড়া বিক্রি করে। এই ভরসাটা আছে তো? কেন পালাইনি? একদিকে আমার পরিবার, আমার বড় ভাইজান, বুঝতে পারছেন কি করবে। দ্বিতীয় হচ্ছে আমার রুচি, রুচি মানে বুঝতে পারছেন। তৃতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা, আস্থা। আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন, বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলা, হিংসা, আর উল্টো দিকে ভাঙড়ের মানুষের আস্থা, ভালোবাসা।